আচ্ছা, খুব বেশি না, এটা এটা কত কমাচ্ছ? এটা ছয়, আর ওটা কত?
একশো ছয়
এগুলো ছয় ছয়।
আর এক টাকা পঁচিশ পয়সা,
আচ্ছা, আপনি জানেন যে আমাদের এখানে যে ইয়ে তেল, জ্বালানি তেল, যে তেল ব্যবহার করা হয় তার বেশিরভাগ হচ্ছে diesel, diesel চালিত বাহনগুলো বেশি, সেখানে বেশি।
অল্প কিছু কারেকশন
তা তারপর হচ্ছে অকটেন আর হচ্ছে পেট্রোল। তো আমরা ডিজেলের দাম একশো ছয় টাকা পঁচাত্তর পয়সা থেকে একশো পাঁচ টাকা পঞ্চাশ পয়সা, মানে এক টাকা পঁচিশ পয়সা পার লিটারে পার লিটারে কমাচ্ছি।
কমাচ্ছি
অকটেনের দাম একশো একত্রিশ, ছ টাকা কমাচ্ছি। তা আপনারা বলতেন যে অকটেন পেট্রোল এগুলো তো মানে বড় লোকরা ব্যবহার করে, তো এদেরটা ছ টাকা কম, এটার কারণ হচ্ছে কি যে এগুলোর পরিমাণ খুব কম, তো ওই জন্য এটা কমালে এটা খুব একটা ইম্প্যাক্ট নেই। কিন্তু ওখানে ওই এক টাকা পঁচিশ পয়সা কমাতে আমাদের যান বেড়ে গেছে আর কি। তো আমরা আরও চেষ্টা করবো ভবিষ্যতে, আমরা যদি যদি জ্বালানি মূল্য যদি স্থিতিশীল থাকে, আমরা ওই দক্ষতা বৃদ্ধির মাধ্যমে ওই যে প্রকিউরমেন্ট প্রাইস, কারণ এখন তো আমাদের একটা প্রকিউরমেন্ট প্রাইস তো অলরেডি আছে, তো সেটা ক্ষেত্রে আমি তো পরিবর্তন করতে পারবো না, একটা কন্ট্রাক্ট আছে, তো সেটা অনুযায়ী আমরা এইটুকু করছি। তো আমাদের ভবিষ্যতে আমাদের চেষ্টা থাকবে যাতে আমরা এটাকে আরো কমাতে পারি আর কি। যদি যদি কালকে থেকে, আগামীকাল থেকে
আগামীকাল থেকে বারোটার পরে, আজকে রাত বারোটা থেকে, আজ রাত বারোটা থেকে।
রাত বারোটা। জি।
সরি।
এটা এটা নিয়ে কে আপনাদের লোকাল।